একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
সিদ্ধান্তটা আমার এভাবে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
ভালো কথা, কিন্তু তুই এত তাড়াহুড়ো করছিস কেন? বিয়ে বললে তার বিয়ে হয় না, তার জন্য একটা প্রিপারেশন লাগে।
মানে খোকা ভাইকে হাতে নাতে ধরতে যাচ্ছে, যেন আইনের ফাঁক ফোকর বেরিয়ে কোনোভাবেই খোকা ভাই বেরিয়ে যেতে না পারে।
বারে, তাই বলে পুলিশ তোমাকে এত বড় ঝুঁকির মধ্যে ফেলে দিবে?
আমি কিন্তু এ ব্যাপারে সাব্বিরের কোনো দোষ দেখতে পাচ্ছি না।
অনন্যারও কোনো দোষ নেই মা, উপায়ন্তর না দেখে ও সিডিটা আনতে গিয়েছিল।
তুমি তো বলবেই, তোমার আত্মীয় না, কিন্তু মনে রেখো আপা, আমরা কিন্তু ছেলে পক্ষ।
এইসব পক্ষ টক্ষ সব ভুলে যা, বরং যেটা করা উচিত সেটাই কর।
আমি জানতাম তুমি ফোন করবে। রাজি হয়েছো তাহলে?
হ্যাঁ হয়েছি।
Welcome my dear, welcome. শুভ বুদ্ধি উদয় হওয়ার জন্যে ধন্যবাদ। তুমি পঞ্চাশ লাখ টাকা করে কিস্তি করে নিয়ে আসতে পারো।
ওকে, পঞ্চাশ লাখ নিয়েই আমি আসছি। কোথায় আসবো, কবে, কখন?
সরাসরি আমার এখানে চলে আসো, তুমি তো চেনোই।
না, আমি তোমার ওখানে যাব না, অন্য কোথাও।
এসো এসো, পুরোনো জায়গায় এলে পুরনো প্রেম আবার জেগে উঠতে পারে।
Shut up, তোমার এই ধরনের কথা শোনার জন্য আমি একদমই প্রস্তুত না।
তাই নাকি? তাহলে কিসের জন্য প্রস্তুত?
আমি টাকা দিতে চাই।
ওকে, তাহলে আমি লোক পাঠিয়ে আনিয়ে নিচ্ছি, তুমি রেডি থেকো।
না, নিউট্রাল কোনো স্পেসে ডিলটা করতে হবে।
উফ, তুমি টাকা দেবে কেন এত প্যাচ করছো? দিয়ে দিলেই তো মিটে যায়।
আমি আবারও বলছি, আমি তোমাকে টাকাটা দিতে চাই, কিন্তু সেটা কোনো নিউট্রাল স্পেসে।
ওকে, তুমি বলো তাহলে কোথায় কখন আসবে? আমার লোক গিয়ে নিয়ে আসবে।
না, আমি টাকাটা সরাসরি তোমার হাতে দিতে চাই।
অসম্ভব।
ওকে, তাহলে আমার পক্ষেও অসম্ভব। আমি তোমার হাত ছাড়া অন্য কারো হাতে টাকাটা ট্রান্সফার করব না।
ও বুঝেছি, টাকা দেওয়ার সুবাদে একবার চেহারা দেখার ইচ্ছে জাগ্রত হয়েছে?
বললাম না, তোমার এই ধরনের কথা শোনার জন্য আমি রেডি না। টাকা নিতে হলে তোমার নিজে এসে টাকা নিয়ে যেতে হবে।
না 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 না, এত বোকা আমি না। তোমার ফাঁদে পা বাড়াবো এটা তুমি ভাবলে কি করে?
ওকে, তাহলে এই মিশন বাদ, আশা ছেড়ে দাও।
এত সহজে কোনো চালবাজি করার চেষ্টা আমার সাথে করো না। আমি টাকা চাই,
আমিও টাকা নিয়ে প্রস্তুত, কিন্তু শর্ত একটাই, তোমার নিজে এসে টাকাটা নিতে হবে।
এটা সম্ভব না।
ওকে ফাইন, তাহলে আমি টাকা দিচ্ছি না।
তুমি তো সমস্যায় ফেলে দিলে। ভাবতে হবে।
ওকে ভাবো, সময় নাও, কিন্তু মনে রাখো আমি আমার শর্ত থেকে এক চুলো নড়ব না।
আমি সত্যি তোমার ডিসিশনে খুব অবাক।
অবাক হওয়ার কি আছে?
তুমি হঠাৎ করে কেন এরকম একটা ডিসিশন নিলে সেটা আমি ভেবে বের করার চেষ্টা করছি। যেই তুমি বিয়ে নিয়ে কিছুদিন আগেও যেরকম আচরণ করলে, সেই তুমি হঠাৎ করে উঠে পড়ে লাগলে, আসলে ঘটনাটা কি বলো তো?
ঘটনাটা কি সেটা তো আপনার বোঝা উচিত, বুঝতে পারছেন না?
না, সত্যি বুঝতে পারছি না।
তাহলে বোঝার দরকার নেই।
আচ্ছা, তুমি রেগে যাচ্ছ কেন? আমরা তো আলোচনা করতেই পারি।
হ্যাঁ, আমরা আলোচনা করতেই পারি, কিন্তু আমার ধারণা ছিল আপনি অনেক কিছুই বুঝতে পারেন, কিন্তু এখন দেখছি আমার ধারণা ভুল।
আমি যে বিষয়ে বুঝতে পারছিলাম সেটা তো তুমি আগেরবার রেগে উড়িয়েই দিলে। আমি তোমাকে একটা গল্প বলেছিলাম, সেই স্বদেশী আন্দোলনের সেই নারীর কথা, মনে আছে?
আপনার সব কিছুই আমার মনে থাকে, আমি কিছুই ভুলি না।
তাই নাকি? Thanks.
এসব thanks thanks বাদ দেন, এই বিয়েতে আপনার কোনো প্রবলেম আছে কিনা সেটা বলেন।
বিয়েতে আমার কখনোই কোনো প্রবলেম ছিল না, এটা তুমি খুব ভালো করেই জানো। প্রবলেমটা হচ্ছে টাইমটা নিয়ে। আসলে তুমি একেবারেই প্রিপারেশনের জন্য কোনো রকম টাইম দিচ্ছ না।
দেখুন, প্রবলেমটা যেমন আপনার, প্রবলেমটা কিন্তু আমারও। মানুষ কিন্তু দেখতে এসেও বিয়ে করে ফেলে। যেমন আপনারা যখন আমাকে প্রথম দেখতে এসেছিলেন তখন কিন্তু কথা ছিল সব যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা এঙ্গেজমেন্ট রিং পরিয়ে একেবারে বিয়ের ডেট ফাইনাল করে ফেলবেন। ভুলে গেছেন?
তা অবশ্য ঠিক, বাট আলোচনা করে বিয়ের ডেটটা কিন্তু পেছানো হয়েছিল, মনে আছে?
হুম, মনে আছে। আপনি কি বলতে চাচ্ছেন ক্লিয়ারলি বলুন তো।
না, আমি বলতে চাচ্ছি যে ডেটটা কি একটু পেছানো যায়?
না, ঠিক আছে, আপনাদের এত সমস্যা থাকলে সব ক্যান্সেল।
আচ্ছা please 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 please, আরে বসো না, এত শর্ট টেম্পার্ড হলে চলবে?
এত প্রবলেম ফেস করে বিয়ে করার দরকার নেই, বাদ দেন। আমার শর্ট টেম্পারমেন্টের জন্য আমি সরি।
ওকে ম্যাডাম, আপনি যা বলবেন তাই হবে, আমি আপনার সব কথায় রাজি।
ভালো করে ভেবে বলেন।
আমি সব কিছু ভেবেই বলছি, বাট তুমি অ্যাটলিস্ট গার্জিয়ান লেভেলের কাউকে দিয়ে বাসায় একটু বলাও। I mean তুমি অ্যাটলিস্ট শ্রাবণী আপাকে দিয়ে নাসরিন আপাকে একটু বলো প্লিজ, সেটা তো পারবে।
সেটা পারবো।
এবার একটু হাসো।
Good morning madam.
Morning.
কবে এলেন ম্যাডাম?
এই তো গতকাল।
ম্যাডাম ট্যুর কেমন হলো? হ্যাঁ, আপনার শরীর ভালো?
হুম, এভরিথিং স্যার
গুড। আমারও এভরিথিং স্যার ওকে। অফিসে কোনো সমস্যা হয়নি, আমি ছিলাম তো।
ফাইন. নিন
হ্যাঁ, এটা কি ম্যাডাম?
আপনার thanks letter.
Thanks letter মানে?
হুম,
মানে আমি এমন কি কাজ করেছি যে আমাকে thank you দিতে হবে?
খুলেই দেখুন,
কি ম্যাডাম,
লেখাই তো আছে।
আপনি আমাকে স্যাক করবেন কেন? কি অপরাধ আমি করেছি?
আপনার অপরাধের লিস্ট করতে গেলে তো আমার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে, তাই না?
আরও আগেই আমি আপনাকে স্যাক করতে পারতাম, কিন্তু আমি আপনাকে সুযোগ দিতে চাচ্ছিলাম, আর আপনি সেই সুযোগকে আমার দুর্বলতা ভেবেছিলেন।
ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আপনি জানেন এর পরিণাম কি হতে পারে?
কিচ্ছু হবে না। আপনার খুঁটির জোর তো আপনার ইউনিয়ন, তাই না? আমি আপনার ইউনিয়নের সঙ্গে কথা বলেই ডিসিশনটা নিয়েছি। So thank you.
আপনি আরেকবার ভেবে দেখুন ম্যাডাম,
অনেক বেশি ভাবা হয়ে গেছে, সরি। কাজটা আমার আরো অনেক আগেই করা উচিত ছিল।
এর পরিণাম কিন্তু ভালো হবে না।
পরিণাম ভেবেই আমি কিন্তু ডিসিশনটা নিয়েছি। হুম, তো মিস্টার আফজাল, আপনি এখন আসতে পারেন। Thank you very much, thanks for everything you have done for me. Okay? আর হ্যাঁ, আপনি যাবার আগে নিমগ্নের কাছে চার্জ বুঝিয়ে দিয়ে যাবেন। আর যদি আপনার কোনো দেনা পাওনা থেকে থাকে তাহলে অ্যাকাউন্টসে গিয়ে মিটিয়ে নেবেন। ওকে?
আমি আপনাকে ছেড়ে দেবো না ম্যাডাম। আপনি কিভাবে বিজনেস করেন সেটা আমি দেখে নেব। স্যার সরি, এখন থেকে আপনি তো আমার স্যার না, কাজেই আপনাকে আমি আর সম্মান দেখাতে পারছি না।
ওকে, আপনার কাছ থেকে আমার সম্মান না পেলেও চলবে। আপনি আপনার চার্জ হ্যান্ড ওভার করে যান।
কেন হ্যান্ড ওভার করবো? আপনি আমাকে চক্রান্ত করে স্যাক করেছেন, ভেবেছেন আমি কিছু বুঝি না?
আপনি যা বোঝার বুঝে নেন, আমি এ নিয়ে আপনার সাথে আর কোনো কথা বলতে চাই না।
কথা আপনি বলবেন নিমগ্ন, কথা আপনাকে বলতেই হবে। কি ভেবেছেন আপনি? কি ভেবেছেন? ভেবেছেন আমি আপনাকে ছেড়ে দেব?
আফজাল সাহেব, কিচ্ছু করার ক্ষমতা আপনার নেই, কিন্তু আমি যদি চাই এখন আপনার বিরুদ্ধে অনেক কিছু করতে পারি। দিনে দিনে আপনি যত ক্রাইম করেছেন তাতে খুব সহজেই আপনার বিরুদ্ধে এখন মামলা করা যায়।
আমি কিচ্ছু করিনি, বরং আপনি দিনে দিনে ম্যাডামের কান ভারী করে আমার চাকরিটা খেয়েছেন। আমি আপনাকে দেখে নেব নিমগ্ন।
কি দেখাবেন? বরং আমি আপনাকে দেখাই, ভালো করে দেখবেন।
আরো দেখতে চান? এখন বলেন, আপনি আমার কি দেখাবেন?
এসব কি করেছেন স্যার?
এটুকুতেই স্যার ডাকা শুরু করলেন? আমার কাছে আরো অনেক কিছু আছে।
মানে অফিসে সিসি ক্যামেরা বসানো হয়েছে আর আমি জানি না।
কি বলছেন আফজাল সাহেব? চোরকে জানিয়ে কি কেউ ফাঁদ পাতে?
আমি এ প্রতিষ্ঠানের ম্যানেজার।
ছিলেন, এখন নেই। আপনি আপনার পজিশন নিজেই নষ্ট করেছেন। অফিস অনেকদিন থেকে আপনাকে ফলো করছিল। আমি আপনাকে অনেক সুযোগ দিয়েছিলাম, কিন্তু আপনি একটাও নিতে পারেননি। উল্টো আমাকে মাস্তান দিয়ে অ্যাটাক করালেন। আর শুধু তাতেই ক্ষান্ত হলেন না, আমার মেয়েকে কিডন্যাপ করার পর্যন্ত চেষ্টাটা করলেন।
এসব মিথ্যে কথা, সব মিথ্যে কথা আপনি বানাচ্ছেন। এবার সত্যি সত্যি আমি আপনার মেয়েকে কিডন্যাপ করব, দেখি আপনি কি করতে পারেন।
সে পথ আমি বন্ধ করে রেখেছি আফজাল সাহেব। মিমের ব্যাপারে আপনার নামে থানায় একটা জিডি করা আছে। মিমের গায়ে যদি একটা ফুলের টোকাও পড়ে, আপনি রক্ষা পাবেন না।
আমি আপনাকে দেখে নেব, এর প্রতিশোধ আমি নেব।
খোকা ভাই, এক্সট্রিমলি সরি ভাই, ওই খচ্চর অফিসারটার কারণে আপনার জন্য কিছু করতে পারলাম না ভাই।
আমি সবই জানি,
আপনি তো জানবেনই, আপনি হলেন বিগ বস। তো বস, এ আপনি এর একটা বিহিত করবেন না? এইভাবেই ছেড়ে দিবেন ভাই ওকে?
সেটা সময় এলেই জানতে পারবে। আমি আপাতত অন্য প্রজেক্ট নিয়ে ব্যস্ত।
তাহলে আমার কি হবে খোকা ভাই? আমি যে ভুয়া রিপোর্ট দিয়েছি, অফিস তো আমার বিরুদ্ধে অ্যাকশনে যাবে ভাই।
তোমার ব্যাপারটা আমি দেখব, টেনশন করো না।
ঠিক আছে ভাই, thank you ভাই। আপনি যখন বলছেন তখন আর টেনশন করবো না ভাই। Thank you ভাই, তাহলে রাখছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
স্যার, যদি রাগ না করেন একটা কথা বলি স্যার। স্যার, আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সততার আলাদা একটা শক্তি আছে। আপনারা এত শক্তি প্রয়োগ করেও সাব্বির স্যারের কিছুই করতে পারলেন না।
Shut up. Office assistant আছেন, অফিস অ্যাসিস্ট্যান্টের মতোই থাকেন, আমাদের বিষয় নাক গলাতে আসবেন না।
ঠিকই বলেছেন স্যার, আমি হচ্ছি চুনোপুটি। রাঘব বোয়ালদের সাথে থেকে আমার কি লাভ বলেন?
বুঝতে পেরেছেন তাহলে?
জি স্যার, আমি তো আপনাদের সাথে থেকে বেলাইনে চলে গিয়েছিলাম, এখন ধাক্কা খেয়ে আবার লাইনে ফিরে এসেছি। ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
যান, কাজটা করুন।
জি স্যার।
না স্যার, এই কামটা আমি করতে পারব না, সম্ভব না।
পারবি না মানে? এটাই তো তোর কাজ।
না স্যার, থানায় জিডি করা আছে আর জিডিতে আমার নাম উল্লেখ আছে, পারব না।
আমি তোকে দ্বিগুণ টাকা দেব।
দ্বিগুণ কেন স্যার, তিন গুণ চার গুণ টাকা দিলেও আমার এইসব কাজ করবার পারব না।
কি রে, সামান্য জিডির ভয়ে তুই মুছতে পারলি? তুই না বলতি তুই কাজ কাটাই কিরে? কই গেল তোর ধার? হ্যাঁ, নাকি অন্য কোনো কারণ আছে?
আপনি ঠিক ধরছেন স্যার, আমি পুলিশের ডরে এই কাম ছাড়ি নাই, আমি আসলে এসব আকাম কুকাম ছাড়ি দিছি।
কেন রে, ভদ্র হওয়ার স্বাদ জেগেছে নাকি?
ঠিক কইছেন স্যার, তাই আপনার মতো কোটটায় পারা ভদ্রলোক না, সৎলোক হওয়ার স্বাদ লাগছে মনে। সব কিছু ছাইরা সৎ পয়সা ইনকাম করতে চাই।
মানুষ হওয়ার বড় স্বাদ জাগছে স্যার।
হুম, তাহলে হয়েছে। তা তোর এই চেঞ্জ হওয়ার পেছনে কারণটা কি?
আমার বউ।
তোর বউ
হ্যাঁ, আমার বউ কাজল।
কাজল? কাজল তোর বউ? I C, এখন বুঝতে পারছি আমার গোপন খবর কিভাবে ফাঁস হলো।